প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতায় একশো বিশ পৃষ্ঠার একক কাজ তিন সমাধান করব। তো এখানে যেটা বলেছে যে একটি ত্রিভুজ এবিসি নিয়ে এসি বাহুকে ভাঁজ করে শীর্ষবিন্দু দিয়ে অতিক্রমকারী একটি লম্ব তৈরি করো। লম্বটি যে বিন্দুতে এসিকে ছেদ করে সেটার নাম দিলাম হচ্ছে ডি। তাহলে দেখো আমি একটু এঁকে দেখাচ্ছি। ধরো এটা একটা এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ। এখন এবিসি ত্রিভুজের যে এই যে এসি যে বাহুটা আছে সেই এসি বাহুকে এমনভাবে ভাঁজ করতে হবে যেন সে ভাঁজটা এই যে শীর্ষবিন্দু দিয়ে যায়, শীর্ষবিন্দু ভাঁজ এভাবে করতে হবে যেন একটা লম্ব হয়, এবং লম্বটা এখানে তৈরি করার পর এটা এসিকে ডি বিন্দুতে ছেদ করবে, এটা এখানে বলেছে। অর্থাৎ তোমরা এখানে এই যে এই বিন্দুটাকে ধরবা, ধরে এদিকে এই এর সাথে মেলানোর চেষ্টা করবা এবং করার পর এই যেন ভাঁজটা এমনভাবে হবে যেন এ বি শীর্ষ দিয়ে যায়, এভাবে হবে। এভাবে ভাঁজ করতে হবে বলেছে এখানে, মানে একটা লম্ব টানতে হবে যেন যেই ভাঁজটা ঠিক বি শীর্ষ দিয়ে যায়। তো এখন এই কাজ করার পর শীর্ষবিন্দুটিকে বিপরীত বাহুর উপর মিলিয়ে নাও। তাহলে দেখো এই চিত্র কিন্তু যে এই চিত্রটা যেটা দেওয়া আছে পুরো প্রথমে যে দেওয়া আছে যেরকম চিত্রটা, তাহলে এটা হলো বি। তাহলে এই বি শীর্ষকে আমাদের এখানে ধরে টেনে একদম এই যে ডির সাথে মিলাইতে হবে, মানে এইটাকে ধরে এভাবে টেনে ডির সাথে মিলাইতে হবে, অর্থাৎ এখানে আরেকটা ভাঁজ পড়বে, সেই ভাঁজটা হবে এই যে ইএফ রেখা বরাবর। তো ইএফ রেখা বরাবর এই যে এই এটার মাঝখানে একটা ধরো এই যে এবিসি, এবি এবং এসির মধ্যবিন্দু বরাবর একটা ভাঁজ হবে এবং এই শীর্ষটা এই ডির উপর পড়ে যাবে, অর্থাৎ ডি বিন্দু এবং বি বিন্দু একই বিন্দু হবে। এই বি বিন্দুটাই কিন্তু এই যে এই ত্রিভুজের শীর্ষ ছিল। এখন চিত্র মতো করে মিলে নেওয়ার পর এখানে বলেছে এ এফ এবং বি রেখাংশ দুটিকে পরিমাপ করে দেখো। তাহলে এই যে এ এফ এবং এটা এই ডির পরিবর্তে আমরা এখানে এখন বি চিন্তা করতেছি, অর্থাৎ এই যে বিটা, তাহলে বিই এবং এ এফ এই দুটি রেখাংশ পরিমাপ করে দেখো এদের মাঝে কোনো মিল পাচ্ছ কিনা। তাহলে দেখো এখানে এ এফটা আমরা দেখতে পাচ্ছি যে এ এফটা এখানে ছোট দেখা যাচ্ছে পরিমাপ করার পর বিই থেকে, তাহলে বিই থেকে এ এফটা এখানে ছোট। এবং এখানে আরেকটা সম্পর্ক পাওয়া যাচ্ছে, দেখো তো এখানে এ এফ, এই যে এই এ এফটা কিন্তু এই যে দেখো এই টোটাল এ বি এর অর্ধেক এখানে, তাহলে এ এফটা হচ্ছে এ বি এর অর্ধেক, অর্থাৎ হাফ এ বি। ধরো এ বির বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় ছয় সেন্টিমিটার, তাহলে এ এফটা হচ্ছে ছয়ের অর্ধেক মানে তিন সেন্টিমিটার, এরকমভাবে দেখা যাচ্ছে। আবার এই যে বিইটা, এই যে এই বিইটা কিন্তু এই পুরা বিসির অর্ধেক, তাহলে এখানে আমরা লিখতে পারবো এই যে বিই, বিটা হচ্ছে হাফ বিসি, মানে এই টোটাল যে এবিসি যে ত্রিভুজটা ছিল, এখন এই অংশটুকু, এই যে এই অংশটুকু তো আর নাই, কারণ এটা আমরা ভাঁজ করে কিন্তু এই শীর্ষটা ডির সাথে মিলিয়েছি। মেলানোর পর এই যে একটা রেখা তৈরি হয়েছে, সেই রেখার নাম হচ্ছে ইএফ। এখন পরের অংশ বলেছে এসি এবং ইএফ রেখা দুটিকে পর্যবেক্ষণ করে দেখো তাদের মাঝে কোনো সম্পর্ক পাও কিনা। এখন দেখো এই এসি এবং ইএফ এই দুটোর মধ্যবর্তী যদি দূরত্ব আমরা নির্ণয় করি, দেখব যে দূরত্ব কিন্তু এখানে সমান হচ্ছে। তাহলে দূরত্ব দুটি রেখার মধ্যবর্তী দূরত্ব যদি সমান হয় তাহলে ওই দুটো রেখাকে আমরা সমান্তরাল রেখা বলি। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে এসি এখানে সমান্তরাল ইএফ, অর্থাৎ এই যে এই এই রেখাটা আর এই বিসি রেখাটা, ইএফ রেখা এবং এসি রেখাটা, সরি এসি রেখাটা সমান্তরাল। পরিশেষে চিত্রের মতো শীর্ষবিন্দু এ ও সিকে ডি এর সাথে মিলিয়ে নাও। তাহলে দেখো এই শীর্ষবিন্দুটা টেনে আবার এই ডি বিন্দুর সাথে মিলাতে বলেছে, মিলানোর পর এখানে আরেকটা ভাঁজ তৈরি হয়েছে, যে এই ভাঁজটাই হলো এই ভাঁজটা। আবার এই সিটাকে ধরে আবার ডির সাথে মিলাতে বলেছে, তো এটা যদি আমরা এইভাবে ভাঁজ করি, এইভাবে যদি ভাঁজ করি তাহলে এখানে আরেকটা রেখা তৈরি হবে, ভাঁজ তৈরি হবে, সেই ভাঁজটাই কিন্তু এই যে এই ভাঁজটা। তাহলে ভাঁজ করার পর অর্থাৎ এটা চিত্রটা এমন ছিল, মানে কাগজটাই যে এমন ছিল, এটা এই যে এই বিন্দুটা এই বিন্দু, এই যে এই এইটাই কিন্তু এটা। তাহলে এখান থেকে এই বরাবর এই যে এই এটা বরাবর ভাঁজ করে আমরা ডির সাথে মিলিয়েছি। আবার এইটা চিত্রটা ছিল এই যে এরকম চিত্রটা ছিল, এটা কিন্তু সি ছিল। তাহলে সিটাকে আমরা এই যে ইএফ বরাবর এই যে সোজা করে একটা ভাঁজ করেছি, ই সাথে এমনভাবে ভাঁজটা হয়েছে এবং এই সিটা ডি বিন্দুর সাথে মিলে গেছে। মিলে যাওয়ার পরে এই যে যে রেখাটা তৈরি হয়েছে সেটা আবার এখানে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করবে, অর্থাৎ এই চিত্রটা একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। অর্থাৎ এ এবং সিকে ডির সাথে মেলানোর পর এ কে ভাঁজ করে ডির সাথে এবং এই যে সিকে ভাঁজ করে ডির সাথে মেলানোর পর যে চিত্রটা তৈরি হলো সেটা একটা আয়তক্ষেত্র। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।